নমস্কার, anindita YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলায় আজ উঠে পড়েছি ছাদে, আর ছাদে খুব সুন্দর সুন্দর আমার গাছে ফুল ধরে ধরেছে। এগুলো চন্দ্রমল্লিকা, আর সব ফুলগুলোই ফুটেছে বেশ সুন্দরভাবে। আর এটা হচ্ছে এডুনিয়াম, এডুনিয়ামের এটা সেকেন্ড ফুল ধরেছে। আর সূর্য মামার তো আজ পাত্তাই নেই, একদম ছোট্ট হয়ে আকাশে টিপ হয়ে বসে আছে। আর এখানে গাঁদা ফুলও কিছু ধরেছে। এবার আমি ছাদে কম বেশি অনেকই গাঁদা ফুলের গাছ লাগিয়েছি এবং ফুলও ধরেছে প্রচুর। তো এবার সীতার পুজো দিতে আমার অসুবিধা হয়নি সেরকম, আর হবেও না, মানে আরও ফুল ধরছে। তো আমি এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার ব্রাশটা করে নেব। তো দেখছি ওই পাতাতে একটা ছোট্ট মাকড়সা, সেটা আমি ফেলে দিলাম। আর বেশ ভালোই ঠান্ডা আছে, তবু আমি ওই ছাদে ফুল গাছগুলোকে দেখে মুগ্ধ হয়ে গিয়ে আমি ব্রাশটা করে নিলাম। ব্রাশ করে ঘরে এসেই দেখি কি সোমবাবু লেপ থেকে উকি মারছে।
তাই বলে আমি স্কুলে যাব।
এবার বেরিয়ে পড়বো। এ চললাম রাস্তা দিয়ে স্কুলে, চলে এলাম স্কুলে। স্কুলে ওকে আমি ঢুকিয়ে দিচ্ছি ভেতরে, ওর আন্টি দাঁড়িয়ে আছে, আন্টির সাথে করে এবার চলে যাবে ক্লাসরুমে। তো আমরা তখনই ভাবলাম একটু একটা জায়গায় যাওয়া যাক চা খেতে। যেতে যেতে পৌঁছে গেলাম চায়ের দোকানে। এই যে মশাই যাচ্ছেন চা আনতে, খাওয়াও হয়ে গেল, বেরিয়ে পড়লাম। এবার উঠলাম আমাদের ব্রিজে। বাড়িও চলে এলাম, দিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি রান্না বসানোর জন্য। তো সেখানে আমি আলু কাটছি, ভাত বসাবো। তো আমার এই ব্লগটা কেমন লাগলো জানাবেন comment করে। ভালো লাগলে like, comment, share এবং এবং subscribe করবেন সবাই। Thank you, bye.